Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আমি লাগলো সব বলে দেখাচ্ছি আমি আপনাদের সুবিধার্থে, এবং আপনারা এই ধরনের ফ্রেম এবং হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো গাছটা ফিটিংয়ের ভিডিও আমি আগে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ভিডিওটা কীভাবে শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে ফিটিং করছে আমাদের পলাশ ভাই। তো একদম আমরা খুব সুন্দরের সঙ্গে এই গাছগুলো অর্ডার আছে, সেই অর্ডারগুলো এখন ফুলফিল করা হচ্ছে। তো দেখুন গাছটা পুরো অর্ডারে ফিটিং করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন পুরো কপার তার ইউজ করা হচ্ছে সবটাই। তো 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 দেখুন ফুল গাছটা কত সুন্দর লাগছে এবং হাইট আছে প্রায় সাড়ে আট ফুট ন ফুট হাইট আছে। আমরা দূর থেকে আমি দেখাচ্ছি, কারণ ফোনটা কাছ থেকেও দেখাচ্ছেন, আমি বেশ পর্যন্ত দেখতেই পাচ্ছেন। তো এবং খুব সুন্দর দেখতে লাগছে যাকে বলতে গেলে, এবং বেসটা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত একদম। এবং মেকানিক্যালটা এটা হচ্ছে চন্দননগরের ফেমাস মেকানিক্যাল এখন বলতে গেলে, এবং পুরো ঘন ল্যামের সঙ্গে গাঁথা হয়েছে। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করুন, এবং বিভিন্ন ধরনের এই ধরনের মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা, ফুল গাছ, চরম ফুল গাছ আছে একটা, এবং পাতা অ্যাভেলেবেল পাতা দেওয়া আছে, ছ পিস পাতা দেওয়া আছে এটাই। তো আপনারা চার পিস পাতা তো করতে পারেন, সেক্ষেত্রে অত সুন্দর দেখতে লাগবে না। এটা ছ পিস পাতা দেওয়া আছে, সেক্ষেত্রে একটু বেটার দেখতে লাগবে। তো দেখতে পাচ্ছেন গাছটা পুরো ফিটিং করছে এবং ব্ল্যাক টেপ ইউজ করতে হবে যখন আপনারা ফিটিং করবেন, কারণ হচ্ছে তো ফিটিং করছে দেখুন, এবং ফিটিংয়ে সম্পূর্ণ জয়েন এবং এসএমপিএস ইউজ করতে হবে আপনাদেরকে। এই ক্ষেত্রে গাছটা যদি একটা এসএমপিএস ইউজ করেন সেক্ষেত্রে ব্রাইটনেসটা কম হবে। একটা এসএমপিএস আছে দামি এসএমপিএস থার্টি অ্যাম্পিয়ার, তো ওই এসএমপিএসটা ইউজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি আমি সবসময় আপনাদেরকে রেকমেন্ডেশন করবো যে দুটো এসএমপিএস ইউজ করা। কারণ হচ্ছে একটা এসএমপিএস আপনি দেবেন শুধু ফুলটা, এবং একটা এসএমপিএস দেবেন শুধু পাতাগুলো, এবং আরেকটা এসএমপিএস দেবেন আপনি হচ্ছে নিচেটা। তো আমাদের পলাশ এবং অসীম দুজনে এসে ফিটিং করতে। তো প্রথমে আবার ওরা ফিটিং করেছে, কিন্তু তখন আমরা ছিলাম না। তো এটা ফিটিংটা আমরা আরও একবার দেখতে চাই যে কেমন কী হয়েছে জিনিসটা। তো এগুলো অনেকে অনেকবার ইউজ করার পর ল্যাম্পগুলো বেরিয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনারা ল্যাম্পগুলো কিন্তু একটু মেনটেন্যান্সের সঙ্গে ঢুকিয়ে নেবেন আবার এই নেটগুলোর ভেতরে, কারণ সবাই বুঝতে পারছেন এই জিনিস ইলেকট্রনিক্সের জিনিস হচ্ছে মেনটেন্যান্সের ওপর সবটাই। তো দেখুন ফুল ফিটিং চলছে এখন, পুরো ফিটিং একদম, এই যে একদম বিশাল পরিমাণ একটা ফুল, মানে কত হাইট আমরা বুঝতে পারছেন, এবং গোলাপি কালারটা যে দুর্দান্ত লাগবে, আমরা এটা একদম মানে কনফিডেন্সের সঙ্গে বলছি। এবং সন্ধ্যেবেলায় কালারটা আর বাইরে লাগবে। এটা এখন বিকেলবেলা দেখতে পাচ্ছেন, বিকেলবেলা এটা আমাদের গোডাউনের সামনে। এটা যদি ইন্দাস স্টেশন আপনি আসেন, ইন্দাস স্টেশন সেখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া ইন্দাস, বাঁকুড়া বর্ধমানের একদম বর্ডার এটা। তো বর্ধমান টাউন থেকে তিরিশ কিলোমিটার দূরে আমাদের গোডাউন এবং কারখানা যেটা বলতে গেলে। এবং দেখতে পাচ্ছেন বোর্ড টোর্ড সবই আছে, এবং অনেকে সেকেন্ড হ্যান্ড বোর্ড কিনতে চাইছেন, সেকেন্ড হ্যান্ড বোর্ডে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে নিউ বোর্ডে তৈরি করা হয় এসএমডি। এবং পিক্সেল আমি তো বলবো আর করবেন না, দেখতে পাচ্ছেন পিক্সেল অবস্থা, পিক্সেল বোর্ড পড়ে আছে, পিক্সেল আর কেউ লাগাতেও পারা যাবে না, মানে এত অসুবিধা পিক্সেলের, সেক্ষেত্রে আপনি লাগাবেন না। তো এখন ডিসিএল এসছে, ডিসিএল কিং, যা করবেন সবটাই ডিসিএলের ওপর করুন, সেক্ষেত্রে জিনিসটা দেখতে ভালো লাগবে। এবং দেখতেই পাচ্ছেন দুর্দান্ত যাকে বলতে গেলে, একদম ফুলটা একদম ফুল ফিটিং হয়ে যাচ্ছে। মেকানিক্যালে আমরা যে মোটরটা ইউজ করেছি ফুল কপারের কয়েলের, একদম বারো ভোল্টের যে ডিসি মোটর হয় সেগুলো, এবং এইখানে চাকাটা ইউজ করেছি একদম পুরো ফাইন ইস্পাত এবং বিয়ারিং ক্যাপাসিটি খুব সুন্দর। এবং দেখতে পাচ্ছেন এইখানে দুটো লাইন ঢুকবে, এই দুটোতে লাইন ঢুকবে এবং তারটা যে এসে এই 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 তারটা এটা এসএমপিএস এসএমপিএস এর সঙ্গে ডাইরেক্ট কানেকশান হবে। তো এবং এসএমপিএস দুটো, আমরা যেহেতু দুটো এসএমপিএস ইউজ করবো সেক্ষেত্রে একটা এসএমপিএস এই রডটা এইদিকে এবং একটা এদিকে বাঁধা থাকবে এবং একটা কানেকশান দেবো ফুলে এবং একটা কানেকশান দেবো আমরা ছটা পাতায়। তো বেসটা দেখতে পাচ্ছেন, বেসটা আমরা আছে আড়াই ফুট বাই আড়াই ফুট, একটা লোহার ইস্পাত দিয়ে বানানো এবং খুবই মজবুতের সঙ্গে আমাদের ছেলেরা উঠে কাজ করছে, আপনারা দেখলেন অবশ্যই। তো আর কিছু বলার থাকলে, আর কিছু জানার যদি আপনাদের কিউরিওসিটি থাকে অবশ্যই কমেন্ট করুন। এবং এই ধরনের ফ্রেম আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারি তো আমি অবশ্যই করি, জানেনই হোম ডেলিভারি করা হয়, ফ্রেমও পেয়ে যাবেন এবং ফুল ফিটিংও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এটা চন্দননগরে অবশ্যই ফেমাস, এগুলো চন্দননগর একদম মেকানিক্যাল, চন্দননগরে ফেমাস। তো আমি হোমমেড ম্যানুফ্যাকচার করি, তো সেম কোয়ালিটি একদম সেম, একটু বেটার কোয়ালিটি হতে পারে। তো সবই বুঝতে পারছেন, যোগাযোগ করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিওর সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো গাইজ দেখতেই পাচ্ছেন গাছটা একদম এখন ফুল ফিটিং একদম রেডি। তো কি দুর্দান্ত লাগছে, আপনারা সামনে এলে তবেই বুঝতে পারবেন। এখন দিনের বেলা হয়তো অতটা ব্রাইটনেসটা কমাচ্ছি দেখুন, তো দেখতে পাচ্ছেন একদম মানে খুব সুন্দর লাগছে যাকে দেখতে বললে। তো একদম পাতার আমি কাছ থেকে যেয়ে দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কালার কম্বিনেশন কেমন হয়েছে। তো মেকানিক্যালটা ঘুরছে দেখতেই পাচ্ছেন, মেকানিক্যাল এটা হচ্ছে চন্দননগরের ফেমাস মেকানিক্যাল। তো দেখতেই পাচ্ছেন একদম একটার পর একটা একদম ফিটিং, পাতাগুলো খুব দুর্দান্ত দেখতে লাগছে এবং ফুলের কালারটাও তাই হয়েছে। তো এটাই হচ্ছে একটা মেকানিক্যালের কাজ, চন্দননগর ফেমাস। এবং এটা হাওয়া দিলে হাওয়া পাশ কাটিয়ে বেরিয়ে যাবে, কারণ নেট দেওয়া আছে পুরোটা। এবং মালগুলো খুব সুন্দর, ওয়েট খুব বেশি হয়নি, এগুলো ওয়েট হালকার জন্য এত ফেমাস। আপনারা যদি ভাবেন যে এগুলো বাড়িতে তৈরি করে নেবো সেক্ষেত্রেও তৈরি করতেই পারেন, কিন্তু হোমমেড ম্যানুফ্যাকচার এত সুন্দর হবে না, কারণ স্পেশালাইজ একটা জিনিসের ব্যাপার আছে। তো আমি আপনাদেরকে একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করবো কোনটা কী কী কেন কীভাবে কত ল্যাম্প লেগেছে কী, সবই ভিডিওটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা প্রথমে ইউজ করেছি দুটো এসএমপিএস, কারণ ব্রাইটনেসটা তার জন্য এত বেশি হয়েছে। দেখতে পাচ্ছেন দুটো এসএমপিএস ইউজ করেছি, একটা বিআরএম কোম্পানি, একটা হচ্ছে কুইনলেট কোম্পানি। এবং এইখানে একটা আমরা ট্রান্সফর্মার ইউজ করছি, সেটা হচ্ছে এই মোটরটাকে চালানোর জন্য। এবং পাতাগুলো দেখতেই পাচ্ছেন, পাতাগুলো দুর্দান্ত দেখতে লাগছে, সাদার বর্ডার এবং মাঝে সবুজ। এবং ফুলটা দেখতে পাচ্ছেন, ফুলটা হচ্ছে হলুদ এবং মাঝে হচ্ছে আপনার পুরোটা হচ্ছে পিঙ্ক। এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে লাগছে যাকে বলতে গেলে। এবং এই ধরনের লাইট এবং মেকানিক্যালটা ঘুরছে কত সুন্দর স্মুথলি ঘুরছে দেখুন, একদম স্মুথলি ঘুরছে যাকে বলতে গেলে। আমি ব্রাইটনেসটা একটু হাই করছি, তো স্মুথলি ঘুরছে দেখতেই পাচ্ছেন একদম স্মুথলি। এবং এইখানে থাকবে কারেন্ট, এইখানটা থাকবে একদম কারেন্ট, এইখানটা কারেন্ট, আর কারেন্টটাই ঢোকাতে হবে মেনলি, কারণ এসএমপিএস যদি আপনারা ঢোকান সেক্ষেত্রে অতটা ভালো লাগবে না, কারণ হচ্ছে ব্রাইটনেস এসএমপিএসে কমে যাবে। তো আমি ব্রাইটনেসটা কমাইছি, অন্য কিছু না, অন্ধকার হয়নি, সেক্ষেত্রে এতটা আপনাদের ব্রাইটনেসটা ভালো হবে না। এবং দূর থেকে কতটা সুন্দর দেখতে লাগছে এবং কোনো ডিস্টার্ব থাকলে আপনারা কোনো কিছু আমাদের কমেন্ট করে জানান। তো দেখতেই পাচ্ছেন, তো স্পিডটা হয়তো বলবেন অনেকে স্পিড বাড়াতে, স্পিড বাড়াবেন না, কারণ স্পিড এটাই সবচেয়ে বেটার আছে। এর থেকে বেশি স্পিড দিলে মালটা ডিসব্যালেন্স হয়ে যাবে এবং মালটা ডিসব্যালেন্স হয়ে গেলে পড়ে যেতে চান্স আছে।
তো খুব সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত এক যাকে বলে। এবং এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আমরা একদম ম্যানুফ্যাকচার পর্যন্ত দেখাচ্ছি কীভাবে কী তৈরি হচ্ছে, ফ্রেম কোথায় পাবেন, কীভাবে তৈরি করবেন সব কিছুই এবং দেখতেই পাচ্ছেন। এবং সমস্ত কিছু মেটেরিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন, ঝুড়ি লাইট ফেমাস, এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের ডলফিন, আমি তো অনেকেই স্যাম্পেল পাঠাইছি। তো দেখতেই পাচ্ছেন একদম দুর্দান্ত। তো অনেকেই অর্ডার দিচ্ছেন, অনেকেই দিচ্ছেন না, অনেকের হয়তো ভয় লাগছে চিট হয়ে যায়, অনলাইনে এখন বিভিন্ন জায়গায় চিট হচ্ছে অবশ্যই। তো এক্ষেত্রে আপনারা আমাদের গোডাউন চলে আসতে পারেন, বর্ধমান টাউন থেকে তিরিশ কিলোমিটার, আমি বারবার বলে থাকি এটা। তো এসে এখানে তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব স্মুথলি ঘুরছে একদম, এবং খুব স্মুথলি যাকে বলতে গেলে একদম। ছখানা পাতা দেওয়া আছে, আপনারা চারখানা পাতা দিতে পারেন, সেক্ষেত্রে রেট একটু কম হবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা shorts রিলসের ভিডিও মতো ভিডিও বানাচ্ছি এবং দেখুন, আশা করছি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখন মেকানিক্যালের যে চন্দননগরের যে ফেমাস গাছ উঠেছে সেই গাছগুলো আমরা ফিটিং করছিলাম এবং তৈরি করছিলাম, পুরো হোমমেড একদম। আমি আপনাদের সুবিধার্থের জন্য বিভিন্ন ধরনের ভিডিও আনছি। তো কীভাবে কি তৈরি করছে সমস্ত কিছু দেখাইছি ভিডিওর প্রথম থেকে, যারা দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখে আসুন, কারণ আমাদের চ্যানেলে আছে ভিডিওটা। এটা হচ্ছে আমি ফুল ফিটিংয়ের ভিডিও দেখাচ্ছি এবং কীভাবে কি তৈরি করেছি এবং কত কি ল্যাম্প লাগলো সব বলে দেখাচ্ছি আমি আপনাদের সুবিধার্থে। এবং আপনারা এই ধরনের ফ্রেম এবং ফুল ফিটিং মাল আমার কাছে পেয়ে যাবেন, অনেকেই মাল কিনেছেন জানেন। তো আমার ঠিকানা হচ্ছে বর্ধমান টাউন থেকে তিরিশ কিলোমিটার দূরে। তো আপনারা এসে মাল একদম হোম ডেলিভারি সুবিধা আছে এখানে, তো হোম ডেলিভারি একদম করে দেওয়া হয়। এবং এই আমাদের ঠিকানা আসতেই পারেন, দেখতেই পাচ্ছেন এটা গোডাউন। আমি একটু ব্রাইটনেসটা বাড়াচ্ছি হালকা, হ্যাঁ এটা গোডাউন, এখানে মালপত্র সবই আছে। এটা হচ্ছে মেন রোড একবারে। তো আপনারা চলে আসবেন এবং অবশ্যই মাল দেখে যাবেন। মাল যদি নাও যদি আপনাদের টাইম না হয় সেক্ষেত্রে আপনারা আগে অ্যাডভান্স করে দেবেন এবং সেক্ষেত্রে মাল আপনাদের পৌঁছে যাবে সাত থেকে দশ দিনের মধ্যে। তো বিভিন্ন ধরনের মালের বিভিন্ন ধরনের টাইম নিই, কারণ হচ্ছে মাল তো অনেক আছে, পেন্ডিং পড়ছে, অনেকের অর্ডার আসছে তার জন্য। তো ভিডিওটা চলুন শুরু করা যাক কেমন কী আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফুলটা, ফুলটার জন্য আমরা একটা আলাদা এসএমপিএস ইউজ করেছি, আপনারা একটা এসএমপিএস ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ব্রাইটনেস একটু কম হবে। দুটো দুটো এসএমপিএসের দুটো, এবং এবং এইখানে হচ্ছে ছটা মোট পাতা আছে, ছটা। তো ছটা পাতাতে মোট আমাদের ল্যাম্প লেগেছে প্রায় একশো পিসের মতো ডিসেল, এবং ওপরটার জন্য লেগেছে এখানে আশি পিসের মতো। তো মোট এক একটায় আশি একশো আশি পিস, মানে তিনশো ষাট পিস, টোটাল তিনশো ষাট পিস মাল লাগছে। তো দেখতেই পাচ্ছেন, এবং পুরো ঘন, কোনো পাতলার কোনো সিন নাই, এখানে পুরো ঘন আমাদের ল্যাম্প ইউজ করা হয়েছে। তো পাতলা একদমই নেই, দেখতে পাচ্ছেন। এর থেকে যদি ঘন দেন সেক্ষেত্রে মানে একটা একটা নেট যে ফাঁকা আছে এটা একটু ফাঁকা দিতে হবে, কারণ সেক্ষেত্রে এটা না হলে বীজ ব্যাচ করবে, ব্যাচ ব্যাচ। এক্ষেত্রে দেখ দূর থেকে দুর্দান্ত লাগছে। এবং দেখতে পাচ্ছেন অনেকে তো দেখতেই পাচ্ছেন লাইটটা এবং খুব সুন্দর রিমুভিং একদম ঘুরছে। মেকানিক্যাল মেকানিক্যাল ইউজের আমাদের মোটর ইউজ করা হয়েছে বারো ভোল্টের যে মোটর, এবং দেখতে পাচ্ছেন এস এম পি ইউজ করেছি। এবং এইখানে প্রতিটা পাতা ছটা পাতা ইউজ করেছি, সেক্ষেত্রে আপনারা চারটে পাতা ইউজ করতে পারেন। তো ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে এবং আপনারা যোগাযোগ করবেন। তো আমাকে ফোন করবেন অবশ্যই চারটে থেকে দশটার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন গাছটা এবং সবাই আসছে আমাদের গোডাউনে বলতে গেলে। তো দেখতে খুব সুন্দর যেহেতু মেকানিক্যালটা তৈরি হয়েছে। তো এটা ফার্স্ট টাইম ইন্দাসেই আমাদের এখানে কেউ করলো, মানে আমরাই করলাম। চার পিস অর্ডার এসছে, দু পিস আমাদের এবং দু পিস লোকের আমি অর্ডার এসছে। তো দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।